স্টেজ বান্ধা লাগে না, স্টেজ বান্ধা লাগে নি নাচ গানোর লাগিয়া? জায়গা হলো লগে লগে মোবাইল। ও পয়লা কইসাম নি মোবাইলের কথা, মাতই না কেন আপনারা জি? পয়লা কইসাম নি মোবাইলের কথা? অনেকের মাঝে বাদ জিনিস আছে নি না নাই? তা স্টেজ বান্ধি নাচ গানোর দরকার আছে নি? হুজুরে ফরমাইরা যে সময় অধিক পরিমাণে নাচ গান আরম্ভ হয়ে যাইব, এই সময় বুঝেন যে কিয়ামত নিকটবর্তী হয়ে যাইব। এখন আমি আমার হো আলোচনা যাই গিয়া, ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত এই আলামত হল কয়েকটা ওনারা সামনে কইলাম, বাকি কয়েকটা রইছে করে দি, এগুলো আমার পুরানি লাগলে এইবার গুরু শেষ হয়ে যাব। এই সময় আল্লাহ ছাড়া কেউ কইতে পারেন না। এর লাগি আবহাওয়া বার্তায় কয় আগামীকাল বৃষ্টি হতে পারে, আগামীকাল আগামী পরশু দিন বৃষ্টি হতে পারে, অত অত তারিখ বৃষ্টি হতে পারে, হতে পারে কয় না নি? অত কাজি না কয় ওই দিব কি না কয় হতে পারে, মানে হইতেও পারে নাও পারে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীর মাঝে ওয়াজ করলাম, এক সাহাবী খাড়া হইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘদিন ধরে মদিনা শরীফের মাঝে বৃষ্টি হন না, আপনি তোরা দোয়া করুক যাতে মদিনা শরীফের মাঝে বৃষ্টি হয়। বৃষ্টি যদি হয় না তাইলে সব ফসল নষ্ট হয়ে যাইব গিয়া, আপনি তোরা দোয়া করুক যাতে বৃষ্টি হয়ে যায় গিয়া। কিতাবের মাঝে লেখেন আল্লাহ নবী দোয়া করেন, আল্লাহ নবীর দোয়ার বদৌলতে মসজিদে নবী খেজুর পাতার ছাউনি আছিল, খেজুর পাতার ছাউনি বৃষ্টি পড়িয়া আল্লাহ নবীর মাথা মুবারকের মাঝে পড়িয়া দাড়ি মুবারক ভিজিয়া দেওয়া আরম্ভ হয়ে গেছে গিয়া। নবীর দোয়া জেলা কবুল, নবীর বদদোয়া ওলা কবুল। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দোয়ার লগে লগে কি হয়ে গেছে গিয়া, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আরম্ভ হওয়ার বাদে এক সপ্তাহ হয়ে গেছে গিয়া, এখন বৃষ্টি বন্ধ হয় না। সাহাবায়ে কেরাম বলে কইন যে আমরা দোয়া করি যাতে বৃষ্টি হয়, তখন কইন না, যে নবীর কারণে দোয়ার কারণে বৃষ্টি আরম্ভ হইছে, ও নবী যতক্ষণ পর্যন্ত দোয়া করছেন না ততক্ষণ পর্যন্ত বৃষ্টি বন্ধ হইতে না। জোরে হোক সুবহানাল্লাহ। কিতাবের মাঝে লেখেন পরের জুম্মাবারে ও সাহাবী কিবা তো অন্য সাহাবী খাড়া হইছেন, খাড়া হইয়া কইন ইয়া রাসূলুল্লাহ, বেশি বৃষ্টি হয়ে গিয়া আর গিয়ে হয়ে গেছে, ফসল নষ্ট হয়ে যার গিয়া, আপনি দোয়া করুক যাতে বৃষ্টি বন্ধ হয়। আল্লাহ নবী দোয়া করছেন, লগে লগে বৃষ্টি বন্ধ হয়ে গেছে গিয়া। কারেন্টর সুইচ, যে সুইচের মাঝে আপনি অন করবা, বাতি বন্ধ করতে হইলে ও সুইচের মাঝে আপনি অফ করা লাগবো নি না না?
যে নবীর দোয়ার বদৌলতে বৃষ্টি আরম্ভ হইছে, ও নবী দোয়া করার লগে লগে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। আবু তালিবে ফরমাইন, মক্কা শরীফ দীর্ঘদিন ধরে বৃষ্টি হন না, বৃষ্টি না হওয়ার কারণে আমরা বড় কষ্টের মাঝে আছি। তাই এখন শিশু নবী মোহাম্মদ রে আমি কুলো লইলাম, শিশু নবী মোহাম্মদ রে আমি কুলো লইলাম, কুলো লইয়া কাবা শরীফের চতুর্দিকে আটিলাম, আটিয়া কইলাম, আবু আব্দি ইস্তিসকাল গামামু বিওয়াজি সামালুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিলি। আল্লাহ, শিশু নবী মহা দীর্ঘদিন ধরে মক্কা শরীফের মাঝে বৃষ্টি হন না, শিশু নবী মোহাম্মদ রে কুলো লইয়া তোমার ঘর কাবা শরীফের চতুর্দিকে আটিয়া শিশু নবী মোহাম্মদর কুলো লইয়া তোমার দরবার কইয়ার মোহাম্মদর খাতিরে জমিনের মাঝে বৃষ্টি দেও। তাই কইন মোহাম্মদের নাম লইতে লইতে না লইতে লগে লগে আসমান থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে গিয়া। আবু আব্দি ইস্তিসকাল গামামু বিওয়াজি সামালুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিলি।